নমস্কার, আমি jyotishi Sarbabhauma চলে এসেছি 13ই মে থেকে 19শে মে পর্যন্ত রাশি অনুযায়ী কেমন যাবে আপনাদের ভাগ্য তা আলোচনা করার জন্য। আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী আপনারা কি সম্পর্কে ভিডিও দেখতে চাইছেন সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। প্রথমেই আলোচনা করব মেষ রাশি নিয়ে। যারা মেষ রাশির জাতক জাতিকা তাদের কিন্তু এই সপ্তাহ একটু ব্যয়বহুল হতে চলেছে। লোকের পেছনে খরচ হবে বেশি, খরচ করতে গিয়ে কিন্তু আপনি আর্থিক সমস্যার মধ্যে পড়বেন। এই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাশ করার সম্ভাবনা কিন্তু আপনার কম রয়েছে। মেষ রাশির জাতক জাতিকা তাদের বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু মোটেই আপনারা লটারি কাটবেন না, কারণ লটারিতে আপনার জেতার চান্স কিন্তু খুব কম। এই সময় আত্মীয় স্বজনের মধ্যে আপনার কিন্তু একটা বিরোধ হবে এবং বিরোধের ফলে আপনার মানসিক শান্তি নষ্ট হবে এবং এই কারণটাই এই সপ্তাহকে সম্পূর্ণরূপে বরবাদ করে দেবে। মেষ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সমস্ত পরিস্থিতি থেকে বাঁচার জন্য নিজেকে ধার্মিক কাজের সঙ্গে অবশ্যই যুক্ত রাখুন, দেখবেন আপনার সপ্তাহটা কিন্তু অবশ্যই ভালো হবে। এরপরে আসব বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কিছু অপ্রিয় সত্যি কথা বলবে, যার ফলে আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু তাদের একটা মতবিরোধ দেখা দেবে। কিন্তু তারপরেও বৃষ রাশির জাতক জাতিকারা সত্য কথা বলা থেকে দূরে থাকতে পারবে না। বৃষ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে আপনারা এই সময় গাড়ি কিনতে পারেন। যদি আপনি এতদিন ধরে ভাবছেন যে একটা গাড়ি কেনার সুবর্ণ সুযোগ কবে আপনার হাতে আসবে, তাহলে jyotishi Sarbabhauma আপনাকে বলে দিচ্ছে এই সপ্তাহটাই কিন্তু আপনার জন্য গাড়ি কেনার সুবর্ণ সুযোগ এনে দিচ্ছে। শিক্ষাতে আপনার লাভ আসবে, কিন্তু বহু চেষ্টা করেও বহু শ্রমদান করেও আপনি অফিসে যদি অত্যাধিক পরিমাণে কাজ করেও থাকেন, তথাপি আপনি আপনার সময়ের মূল্য, আপনার শ্রমের মূল্য, আপনার অভিজ্ঞতার মূল্য, আপনার কাজের মূল্য আপনি কিন্তু এই সপ্তাহে পাবেন না। আপনাকে যেন তেন প্রকারেণ এই সপ্তাহে কিন্তু নিচু দেখানো হবে বা আপনাকে কিন্তু অপমান করাও হতে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের আরও বলা হচ্ছে আপনারা কিন্তু এই সপ্তাহে শেয়ার মার্কেটে টাকা অবশ্যই লাগাতে পারেন। এখান থেকে কিন্তু আপনি অবশ্যই মুনাফা অর্জন করতে পারবেন।
এরপরে আসবো মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা মিথুন রাশি জাতক জাতিকা তাদের কিন্তু এই সপ্তাহ মোটামুটি ভালোই যাবে। আপনি নতুন কাজের চেষ্টা করতে পারেন। আপনি যদি দীর্ঘদিন ধরে কর্মসূত্রে অন্য কোথাও রয়েছেন তাহলে আপনি কিন্তু এই সপ্তাহে অবশ্যই নিজের বাসস্থানে ফিরে আসার একটা সুযোগ পাবেন। এই সপ্তাহে আপনি যদি নতুন কোনো কর্ম পরিকল্পনা করছেন তাহলে আপনার কোনো আত্মীয় স্বজনের বিরোধিতায় সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। মিথুন রাশির যারা জাতক জাতিকা তারা কিন্তু এই সময় পড়াশোনার ক্ষেত্রে সাফল্য অর্জন করবে এবং নিজেদের কাঙ্ক্ষিত মনোবাঞ্ছা কিন্তু তারা অবশ্যই পূরণ করতে পারবে। আর্থিক দিকের যদি কথা বলি তাহলে আর্থিক দিকটা এই সপ্তাহে আপনার ভালো যাবে। আপনার কাছে অর্থ আসবে, আপনি অর্থ ব্যয় করবেন, অর্থ সঞ্চয়ও করবেন। ফলে ব্যয় এবং সঞ্চয়ের মধ্যে কিন্তু একটা ভারসাম্য বজায় থাকবে। কিন্তু এ সপ্তাহে আপনাকে কিছু মানসিক অশান্তি ভোগ করতে হবে, কিছু শারীরিক অশান্তি আপনাকে ভোগ করতে হবে। এই সমস্ত শারীরিক এবং মানসিক অশান্তি থেকে বাঁচার জন্য আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে, আপনি অবশ্যই কিন্তু ধার্মিক কাজের সঙ্গে যুক্ত থাকুন, দান করুন, কোনো গরিব দুঃখীকে শনিবার করে কিছু দান করুন, দেখবেন আপনার মানসিক অশান্তি, আপনার শারীরিক অশান্তি কিন্তু দূর হয়ে যাবে। এরপরে আসবো কর্কট রাশিতে। কর্কট রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কিন্তু নিজেদের কাজের মূল্য অবশ্যই পাবে। এতদিন ধরে যে কাজকর্ম তারা করে আসছে তার ফল কিন্তু এ সপ্তাহে আপনি অবশ্যই পাবেন। লোকের কাছে আপনি প্রশংসা পাবেন। আপনার কোনো আত্মীয় স্বজনের বাড়িতে কোনো অনুষ্ঠান থাকবে, আপনাকে নিমন্ত্রণ করা হবে, কিন্তু জটিল পরিস্থিতির শিকার হয়ে আপনি কিন্তু সেই আমন্ত্রণ রক্ষা করতে পারবেন না। ফলে আপনাকে মনোকষ্ট পেতে হবে এবং যে আত্মীয় আপনাকে আমন্ত্রণ করেছিল তিনি কিন্তু আপনার নামে দুর্নাম রটাবে, যা আপনাকে অত্যাধিক পরিমাণে কষ্ট দেবে। কর্কট রাশির জাতক জাতিকাদের আরও বলা হচ্ছে, এ সপ্তাহে কিন্তু আপনার কিছু জটিল পরিস্থিতি সৃষ্টি হবে এবং জটিল পরিস্থিতি থেকে বেরিয়ে আসার কোনো উপায় কিন্তু আপনি খুঁজে পাবেন না। উপরন্তু আপনি জটিল পরিস্থিতির মধ্যে আরো গভীরভাবে মাকড়সার জালের মতো আটকে যাবেন। ফলে আপনাকে কিন্তু কষ্ট এই সপ্তাহে পেতেই হবে। যদি এখান থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই শনিবার করে স্নানের জলে কালো তিল দিয়ে আপনি স্নান করুন, দেখবেন সমস্ত পরিস্থিতি থেকে আপনি বেঁচে যাবেন। এবারে আসবো সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা সিংহ রাশির জাতক জাতিকা তাদের কিন্তু এই সপ্তাহ ভালো যাবে। আপনি অনেক মান সম্মান প্রতিপত্তি এই সপ্তাহে কিন্তু অর্জন করতে পারবেন। লোকেরা বসে থাকবে আপনাকে প্রশংসা করার জন্য। এই সপ্তাহে আপনি প্রশংসা শুনবেন। এতদিন ধরে যে কাজ করেছেন সেই কাজের ফল কিন্তু আপনি এ সপ্তাহে পেয়ে যাবেন। চতুর্দিক থেকে আপনার জীবনে কিন্তু এই সপ্তাহে সাফল্য আসবে।
পড়াশোনার ক্ষেত্রে যদি বলি, তাহলে এ সময় পড়াশোনাতে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি পাশ করতে পারবেন, আত্মীয় স্বজনরা আপনার প্রশংসা করবে, আত্মীয় স্বজনের বাড়িতে আপনি কিন্তু আমন্ত্রণেও যেতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনার অবশ্যই থাকবে। কিন্তু একটা দিকে আপনি মার খাবেন, আপনার শরীর এ সপ্তাহে কিন্তু আপনাকে সাথ দেবে না। কিছু কষ্ট শারীরিকভাবে আপনাকে কিন্তু এই সপ্তাহে অবশ্যই করে পেতে হবে। এবারে আসবো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকা যারা, তারা কিন্তু এই সপ্তাহে এমন কোনো দুঃসাহসিক কাজ করবে যার ফলে লোকের কাছে কিন্তু তারা অযাচিতভাবে শ্রদ্ধা সম্মান অবশ্যই পাবে। সমস্ত কাজে কন্যা রাশির জাতক জাতিকারা এ সপ্তাহে সফলতা অর্জন করবে, কিন্তু কোনো পরিচিত শত্রুর দ্বারা আপনাদের ঘরে অশান্তি আসতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হবে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে কিন্তু মনোমালিন্য আসবে। ফলে এই সপ্তাহ ঝগড়াঝাটির মধ্য দিয়ে আপনার কিন্তু ভালোভাবেই কেটে যাবে। ঝগড়া থাকবে, তথাপি সমস্ত জায়গায় সফলতা পেতে পেতে মোটামুটিভাবে এই সপ্তাহটা আপনার অবশ্যই ভালো যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের আরও বলবো, এই সপ্তাহে আপনার কাছে কিন্তু অর্থ আসবে, অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন, ব্যয় কিন্তু সেই পরিমাণে এ সপ্তাহে হবে না। আপনি অবশ্যই সফলতা অর্জন করবেন এবং অর্থ সঞ্চয় করতে আপনি অবশ্যই সাফল্য পাবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলা হচ্ছে, এ সময় কিন্তু মন দিয়ে পড়াশোনা করতে হবে, কারণ প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাশ করতে গেলে যদি আপনি মন দিয়ে এই সপ্তাহে পড়াশোনা না করেন, তাহলে কোনো প্রকারই আপনি কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাশ করতে পারবেন না। এবার আসবো তুলা রাশির ক্ষেত্রে। যারা তুলা রাশির জাতক জাতিকা, তাদের কিন্তু এই সপ্তাহটা খুব ঝামেলার মধ্য দিয়ে কাটবে। ভাই বোনের মধ্যে অশান্তি হবে, আত্মীয় স্বজনের মধ্যে অশান্তি হবে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, প্রেমিক প্রেমিকাদের মধ্যে অশান্তি। অশান্তি কিন্তু এই সপ্তাহে আপনার পিছু ছাড়বে না। আপনি অনেক কাজ করবেন, অনেক পরিমাণে শ্রম আপনি নিয়োগ করবেন, অনেক পরিমাণে শ্রম আপনি দেবেন, তথাপি আপনার শ্রমের মূল্য কিন্তু কেউ দেবে না। অর্থ আপনার কাছে অবশ্যই আসবে, কিন্তু অর্থকে আপনি ধরে রাখতে পারবেন না। যেন তেন প্রকারে অর্থ কিন্তু আপনার হাত থেকে বেরিয়ে যাবে। শিক্ষার্থীদের বলবো, মন দিয়ে পড়ুন। মন দিয়ে যদি আপনি না পড়েন, এই সপ্তাহে কিন্তু আপনাকে অবশ্যই পতনের মুখোমুখি হতে হবে। যদি আপনি ভালো চান, তাহলে অবশ্যই এই সপ্তাহতে মন দিয়ে আপনাকে পড়তে হবে। সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, এই সপ্তাহকে যদি আপনি ভালো করতে চান, তাহলে অবশ্যই সপ্তাহে কোনো একটা দিন আপনি সাদা চন্দন দিয়ে স্নান করুন, দেখবেন আপনার কিন্তু এই সপ্তাহটা অবশ্যই ভালো হবে। এরপরে আসবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তাদের কিন্তু এই সপ্তাহে সাহস এবং বুদ্ধিমত্তার দ্বারা যে কোনো কাজে তারা সাফল্য পাবে। সপ্তাহের আদ্যভাগে আপনি কিন্তু এমন কোনো কুটিল নারীর সংসর্গ পাবেন যার ফলে আপনার কিন্তু মান সম্মান এবং টাকা পয়সা সমস্ত কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আপনাকে বলা হচ্ছে, কোনো নারীকে বিশ্বাস করার আগে অবশ্যই কিন্তু বারবার পরীক্ষা করে নেবেন। এই সপ্তাহে শারীরিক দিকে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটু সমস্যার মধ্যে পড়বে। শারীরিকভাবে তারা দুঃখ পাবে, ফলে মানসিক দুঃখ কিন্তু তাদেরকে এই সপ্তাহে পেতে হবে। অর্থভাগ্য ভালো, অর্থ সঞ্চয় করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটা কিন্তু অবশ্যই ভালো যেতে চলেছে। কিন্তু যে কোনো পরিস্থিতিতে অর্থ বিনিয়োগ করার আগে 300 বার আপনি অবশ্যই ভেবে নেবেন। এরপরে আসবো ধনু রাশিতে। যারা ধনু রাশির জাতক জাতিকা, তাদের কিন্তু এই সপ্তাহে সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে একটা বিরোধ চরম আকার ধারণ করবে। যে কোনো সময় কিন্তু আপনার হাত থেকে সম্পত্তি হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি নিয়ে বিরোধ যখন চরমে উঠবে, আপনি যখন আইনি পরামর্শ নেবেন, তখন আইনি পরামর্শতেও আপনি কিন্তু সম্পূর্ণরূপে হেরে যাবেন। এই সপ্তাহে কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের আত্মীয় স্বজনের সঙ্গেও কিন্তু একটা বিরোধ থাকবে। অর্থ আপনার কাছে আসবে, কিন্তু সম্পত্তির বিবাদের জেরে আপনি কিন্তু অর্থ ধরে রাখতে পারবেন না। এরপরে আসবো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা মকর রাশির জাতক জাতিকা, তারা কিন্তু এই সপ্তাহে মকর রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কিন্তু নিজের প্রচেষ্টায় যে কোনো কর্মে অবশ্যই সফলতা অর্জন করবে। সফল হওয়া থেকে আপনাকে কিন্তু এই সপ্তাহে কেউ আটকাতে পারবে না। সম্পত্তি সংক্রান্ত একটা বিবাদ আপনার ঘরের মধ্যে উঠবে। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে আইনি অথবা আইন আদালত এড়িয়ে আপনি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করার মধ্য দিয়ে কিন্তু এই সমস্যার সমাধান করার চেষ্টা করুন। অর্থের দিকের কথা যদি বলি, অর্থে আপনি সফল হবেন, অর্থ আসবে, সঞ্চয় করতে পারবেন। শিক্ষার্থীদের বলবো অবশ্যই এ সপ্তাহে আপনারা কিন্তু শিক্ষাক্ষেত্রে ভালো রেজাল্ট করবেন। এইবারে আসবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা, তারা কিন্তু এই সপ্তাহে তাদের কর্মস্থলে যে কোনো ধরনের সমস্যাকে মিটিয়ে দিতে পারবেন। আপনার কাছে কিন্তু সমস্যা মিটিয়ে দেওয়ার সেই শক্তি অবশ্যই রয়েছে। আপনার বিচক্ষণ বুদ্ধি থাকবে।
তৎপরতার অভাবে আপনি এই সপ্তাহে ফেলে রাখা কাজ শেষ করতে পারবেন না, ফলে আপনার কাজের পাহাড় কিন্তু দিন দিন আরও বেড়ে যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কিন্তু সম্পত্তি নিয়ে আত্মীয় স্বজন, ভাই বোনের মধ্যে একটা বিরোধ দেখা দেবে, তথাপি আপনিই কিন্তু এই সপ্তাহে জয়লাভ করবেন। শরীর আপনার সাথে রয়েছে, অর্থভাগ্য আপনার সাথে রয়েছে, শিক্ষাক্ষেত্র আপনার সাথে রয়েছে। আপনাকে শুধু উদ্যমের সহিত এই সপ্তাহে এগিয়ে যেতে হবে। ধার্মিক কাজে আপনাকে অবশ্যই যুক্ত থাকতে হবে। যদি সম্ভব হয় অবশ্যই কিন্তু নিজের গুরুর সেবা করুন, দেখবেন গুরু আশীর্বাদে আপনি কিন্তু জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে যাচ্ছেন। এরপরে আসব মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা মীন রাশির জাতক জাতিকা, তারা কিন্তু এই সপ্তাহে নিজেদের বুদ্ধির দ্বারা, বিবেকের দ্বারা যে কোনো সমস্যার সমাধান করতে পারবে। সমস্ত শত্রুদের তারা কিন্তু এই সপ্তাহে পরাজিত করতে পারবে। কোনো শত্রুই এই সপ্তাহে আপনার সামনে দাঁড়াতে সাহস করবে না। অর্থভাগ্য আপনার ভালো থাকবে, শিক্ষাক্ষেত্র আপনার ভালো থাকবে, কিন্তু এ সপ্তাহে আপনাকে শারীরিক কষ্ট পেতে হবে, কিছু মানসিক কষ্ট আসবে, চোখের সমস্যা আপনার হতে পারে, পেটের সমস্যা হতে পারে। এইগুলোকে একদম অবহেলা করবেন না। যত তাড়াতাড়ি সম্ভব অবশ্যই কিন্তু ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন।